কি জান কাকা,
আল্লাহ হইয়া দিতে নারি আমি বাবুর বাড়ি, আমার আউল হোসেন।
আপনার বাড়ি কই? কি নাম আপনার? কি সমস্যা আপনার?
প্যারালাইসিস স্ট্রোক করছি, আর স্ট্রোকের হলে প্যারালাইসিস হয়ে গেছে কিনা অন ওষুধ বড়ি কিনে খাইতে পারি না।
আহারে, কি কষ্টজনক কথা না?
হঠাৎ করে এই একটা যেন দেখতে পারি না, কষ্ট দিল এই একটা সোজা করতে পারি, সোজা করতে পারি, সোজা করতে পারি না, এটা প্যারালাইসিস।
কোন হাতরা এই হাতে কিসে
এই দেখছেন
মানে যেভাবে বাঁক আছে এইভাবে থাকে না? যে এটা আমি এইভাবেই থাকে, সোজা করতে পারেন না।
না না সোজা করতে পারি। এই অবস্থা, এই দেখছেন এই একটা একটু হারি, এই হাতে খানা, এই হাতে হিসাব করলে হিসাব করলে হানি খরচ করে না, ভাত যাইলে এই হাতে গুবো খাই ভাতও খাই, সোজা কথা। এই খাই এই হাতে সব কিছু, এটা ডাইনা
মানে এই হাত দিয়ে সবকিছু, এটা ডাইন হাত না বাম হাত? মানে এই হাত দিয়ে পায়খানা করেন, আবার পরিষ্কার করেন, এটা দিয়ে আবার খাওয়া দাওয়া করেন।
এই সব কিছু এই হাতে হারি না। কি খুঁজে তলি আসছিলাম তিন মাস, খুঁজে তলিতে দেশে চলে যাচ্ছি না, হলে না গরিব মানুষ জানে গুছু করে তাই বুঝেন না।
হ্যাঁ, কোচাতলি কতদিন ছিলেন?
খুঁজে তলি গেছিলাম তো আপনার খুঁজে তলি আজ I stroke হয়েছি ইয়া মাস জ্যৈষ্ঠ মাসে স্ট্রোক হয়েছি, জ্যৈষ্ঠ মাস।
আপনার ছেলে আসেনি?
আচ্ছা থাকলে কি হেতার একটা হেতার আত্মা খারাপ হয়ে গেছে, আমার হেতারাই ভাত খেতে পারে না।
ছেলে কজন?
সেখানে তিন ইয়ে
তিন ছেলে, দুই ছেলের পরিচয়, আরেকজন
আরেক বোন কুমিল্লা থাকে, এটা বউ দিলে তাই ইয়ে না একটা বিজ্ঞান হলো আনছি
কুমিল্লা, মানে পুরো ফ্যামিলি লিয়া। আপনার দেখাশোনা করে না?
এলাই তাই ইয়া তাই আবার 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 কয় ইজ্জত হেতা আবার সম্মান বাঁচে না, উচ্চ তারা সরকারি তারা
সম্মান বাঁচে না কে বলছে?
হেতা কয় আই আরও আই দিয়ে ইয়ালাই বকা দিছিলাম কাই হানছে আরও দেশ না বকাও দেশ আমি মানুষ দ্বারা যাই দুশো দুশো খুঁজি না আনি, এখানে চুরি করি আনি না,
এখানে আসেন কেন? মানে আপনার ছেলেরা আপনার ভরণ পোষণও দেয় না, তারপর মানুষের কাছে যদি
কিছু তারা কাকু দিতে পারে না, ওষুধ বাড়ি কিছু খাওয়াইতে পারে না, না এইটা করি আর কি কি
মানুষের কাছে যদি ওই ওষুধ বড়ির জন্য কিছু টাকা খুঁজেন তাও আবার বকাবাদ্য করে।
হয় হয় হয়।
ছেলেরা, তিনও ছেলে। হ্যাঁ, নাম কি এদের? নাম কি বলেন? আপনার ছেলের নাম কি? তিনজনের নাম একটু বলেন, বলেন।
এর নাম হচ্ছে কামাল,
হ্যাঁ, আরেকজনের নাম?
আর এর নাম হচ্ছে কাউসার।
আরেকজনের নাম?
সরম লাগে আর কি, সরম লাগে।
শরম লাগে।
এখানে তো এখানে আসিল বালাই আর কি বালাই। আমি অনেক টিয়া চাইছিলাম আর কি,
কত টাকা?
কতটা চাই আপনার আল্লাহ তফিলে কি রাখছে কি আছে কি দিতে এটা এসে এই অনুভূতি তো দিবেন।
ওই অনুপাতে আমি দিতাম নাকি?
আপনার তো আপনার থেকে কোনো হানা আসেনি, আপনার কাছে কোনো হানা নাই। এই তো সরকারি ওই ধারে তো চেয়ার ওই ধারে গাড়ি দেবো, তো চেয়ারে তো হিজে একশো টাকা দিছে, হিজের লাগে কোনো কথা আছে না। যখন আপনার হতে কারণে আপনার হ্যাঁ করছি স্যার।
আচ্ছা আচ্ছা, তা দুপুরে খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন? করছেন না? এখন কো যাবেন?
এখন আরও আসি বলে দুই।
এভাবে একজন বাবা আমার সামনে কথা বলছিল, তার কষ্টের কথাগুলো। তিনটি ছেলে থাকা সত্ত্বেও তার ভরণ পোষণ দিচ্ছে না, এটি খুবই কষ্টজনক একটি ব্যাপার। সেই বাবার জন্য যদি কেউ পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমি এতটুকু বলবো। আর অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, যেই তিনটি ছেলে আছেন ওনার, যে এই ক্ষুদ্র যদি একজন একশো টাকা করে ঢেলে দেন তাহলে তিনশো টাকা তার ওষুধের টাকা হয়ে যায়। মানুষের কাছে হাত পাততে অনেকটা লজ্জার একটা ব্যাপার। আপনাদের শরম লাগে, তার শরম লাগে না, সে বেঁচে থাকার জন্য এই চিন্তাটা পথ বেছে নিছে। কিন্তু আপনাদের মান ইজ্জত বাঁচানোর জন্য আজকে তাকে বকা বাধ্য করেন, এটি কি আপনাদের কাছে লজ্জার বিষয় না? তো অবশ্যই বন্ধুরা, এই ভিডিওটি শুধু তার সহযোগিতার কামনা করেই ভিডিওটি শেয়ার করে দিবেন। দোকানে যাচ্ছি বুঝছেন, তো আমার কাছে তেমন টাকা নাই, আমার কাছে ক্ষুদ্র টাকা আছে, আপনি এই টাকাটা দিয়ে ওষুধ ধরে খান, ঠিক আছে? ধরেন।
বিসমিল্লাহির।